আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ছাত্রদল নির্বাচন বানচালের চেষ্টা করছে বললেন আবু বাকের মজুমদার। ছাত্রদল নির্বাচনের ফলাফল নিয়ে মেকানিজম করার চেষ্টা চালাচ্ছে বলে দাবি করেছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এর সভাপতি বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের সহসভাপতি জিএস পদপ্রার্থী আবু বাকের মজুমদার। এ সময় তিনি বলেছেন, ছাত্রদলের মধ্যে যেহেতু অনেকগুলো গ্রুপিং রয়েছে, তাদের তথ্যগুলো আমাদের কাছে চলে আসে, তাদের সম্পর্কে অনেকগুলো তথ্য রয়েছে। এরপর জানাবো ডক্টর মির্জা গালিবের ফেসবুক পোস্ট, ভিসির সামনে বিএনপির ক্ষমতা দেখানোর রাজনীতি আর বাংলাদেশে চলবে না। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সামনে ক্ষমতা দেখানোর রাজনীতি আর বাংলাদেশে চলবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ও যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এই কথা বলেন তিনি। এদিকে ভোটকেন্দ্রে আমাদের এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে বললেন আবিদ। ছাত্রদল সমর্থিত প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান বলেছেন, ডাকসু নির্বাচনে ভোট কেন্দ্রে আমাদের এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে জরুরি সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। এবারে জানাবো জামাতের আমিরের সঙ্গে পাকিস্তান হাই কমিশনারের কি আলোচনা হলো। বাংলাদেশ জামাত ইসলাম এর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেছে ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার। বেলা তিনটার দিকে জামাত আমিরের রাজধানীর ভাটারা এলাকায় বাসভবনে সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, হোটেলে নেতা খুঁজতে এসে বাংলাদেশি ফুটবলার দেখে শান্ত নেপালের বিক্ষুব্ধরা। নেপালে জেনজিদের চলমান দুর্নীতিবিরোধী বিক্ষোভের তোপের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। নেপালের রাজধানী কাঠমান্ডুতে বাংলাদেশের জাতীয় ফুটবল দল যে হোটেলে অবস্থান করছে তার কাছে একটি ভবনে অগ্নিসংযোগ করেছে আন্দোলনকারীরা। বাংলাদেশ দলের খেলোয়াড়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় তারা হোটেলে এসে ওই দেশের নেতাদের খুঁজতে থাকে। তখন বাংলাদেশ দলের ফুটবলারদের দেখতে পেয়ে বিক্ষুব্ধরা শান্ত হয় এবং তারা বাংলাদেশি ফুটবলারদের সঙ্গে ছবি তুলে তারপর সেখান থেকে চলে যায়। অবস্থায় বাংলাদেশি ফুটবলাররা বর্তমান নেপালে তারা নিরাপদেই রয়েছে বলে নিশ্চিত করেছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ছাত্রদল নির্বাচন বানচালের চেষ্টা করছে বললেন আবু বাকের মজুমদার। ছাত্রদল নির্বাচনের ফলাফল নিয়ে মেকানিজম করার চেষ্টা চালাচ্ছে বলে দাবি করেছেন Bangladesh এর গণতান্ত্রিক ছাত্র সংসদের সভাপতি ও বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের সহসভাপতি জিএস পদপ্রার্থী আবু বাকের মজুমদার ডাকসু। এবং এই প্রার্থী আরও বলেন, ছাত্রদলের মধ্যে যেহেতু অনেক গ্রুপিং, এর জন্য দেখবেন ছাত্রদলের কি হয়েছে, তাদের যারা ট্রুপ থ্রি শীর্ষ থ্রিতে রয়েছে, এই গ্রুপিংয়ের কারণে তাদের বাকি গ্রুপ তাদের প্রতি অসন্তুষ্ট। তারা চায় যে টপ থ্রি না দিতে আসুক, বাকিরা ভেতরে তথ্য প্রচার করে জন্য লিক করে যাতে আমরা সেটি ঠেকাই, কারণ তারা চোখের সামনে দেখছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা কারচুপি হচ্ছে, আমাদের কাছে সব তথ্য চলে আসে। আবু বাকের মজুমদার আরও দাবি করেন, তারা জিতেন কিংবা হারেন সেটি পরের ব্যাপার, কিন্তু তারা কোনো নির্বাচনী বিধি আচরণ বিধি লঙ্ঘন করেননি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছেন বলে অভিযোগ তুলেছে Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের সভাপতি ও বৈষম্য বিরোধী ছাত্র সংসদ প্যানেলের সহসভাপতি জিএস পদপ্রার্থী আবু বাকের মজুমদার। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে এসে প্রেস ব্রিফিংয়ে আবু বাকের মজুমদার বলেন, মির্জা আব্বাস ডাকসু নির্বাচনের কোনো কিছুর সঙ্গে সংশ্লিষ্টতা নেই, কিন্তু তিনি আজকে এখানে প্রবেশ করা মানে একটা ভিন্ন বার্তা যাচ্ছে দেশবাসীর কাছে। মির্জা আব্বাস আজকে ক্যাম্পাসে প্রবেশ করার কোনো সুযোগ নেই, রাইট বা অধিকারও নেই। প্রবেশ করেছেন কেন, এটা সব থেকে বড় প্রশ্ন। আবু বাকের মজুমদার আরও বলেন, অমর একুশে হলে আগে থেকে যে ব্যালট পেপার সেটা আগে থেকে পূরণ করার তথ্য পেয়েছি, এই কারণে কিন্তু একজনকে অব্যাহতি দিয়েছে। আমরা আশঙ্কা করছি তাদের নামে ব্যালট করা ছিল আগে থেকেই। বিএনপির ছাত্রদল ব্যালট পেপার রেডি করে এনে তারা শুধু বাক্সে ভরে রেখেছে, এমন অভিযোগ করেছেন তিনি। ডক্টর মির্জা গালিবের পোস্ট, ভিসির সামনে ক্ষমতা দেখানো রাজনীতি আর Bangladesh এ চলবে না। ভিসির সামনে ক্ষমতা দেখানো রাজনীতি আর এই Bangladesh এ চলবে না বলে মন্তব্য করেছেন Bangladesh ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ও যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। মঙ্গলবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এই কথা বলেছেন। ডক্টর মির্জা গালিব বলেন, সরি টু সে, বিশ্ববিদ্যালয় ভিসির সামনে টেবিল চাপড়ানোর ক্ষমতা দেখানোর, মার্শাল পাওয়ার দেখানোর যে রাজনীতি, এটা Bangladesh এ আর চলতে দেওয়া হবে না। একটা জয় পরাজয় এক বছরের জন্য মাত্র, কিন্তু ব্যক্তিত্ব আর চরিত্রের ইস্যু Bangladesh এর আগামী দিনের ভবিষ্যতের প্রশ্ন। যারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সামনে এই ধরনের বেয়াদবি মার্কা কাজ করেছে তাদেরকে এদেশের ছাত্র জনতা কখনোই ক্ষমা করবে না। তাদেরকে এবার নির্বাচনের মাধ্যমে দেখিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। যারা উপাচার্যকে সম্মান দেখায় না, বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে যারা পেশি শক্তি দেখায় তাদের বিরুদ্ধে এবার সাধারণ শিক্ষার্থীরা সবথেকে বড় ক্ষমতা দেখিয়ে দিয়েছে ভোটের মাধ্যমে। আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে আর এসব সন্ত্রাসীদের কোনো ঠাঁই হবে না। এসব সন্ত্রাসীরা যা করেছে সম্পূর্ণ কিছু তাদের দলের পাওয়ার দেখানোর জন্য করেছে। প্রকৃতপক্ষে তারা কখনো দেশকে ভালোবাসতে পারে না। যদি ভালোবাসত তাহলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সামনে তারা এই ধরনের কোনো কর্মকাণ্ড করতে পারত না। ভোটকেন্দ্রে আমাদের এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে বললেন আবিদ। ছাত্রদল সমর্থিত প্যানেলে সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান বলেছেন, ডাকসু নির্বাচনের ভোট কেন্দ্রে আমাদের এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে জরুরি সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। আবিদুল ইসলাম খান বলেন, আমরা যখন বিভিন্ন ভোট কেন্দ্রে গিয়েছি আমাদের এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে, আমাদের সময় নষ্ট করা হয়েছে। তিনি আরও বলেছেন, রোকেয়া হলের এক মেয়ে হলের ভোট কেন্দ্র থেকে বের হয়ে আমাদের কাছে অভিযোগ করেছেন, ভাই আমাদের যে ব্যালট পেপার দেয়া হয়েছে তাতে আগে থেকেই সাদিক কায়েম এবং এস এম ফরহাদের নামে ক্রস চিহ্ন দেয়া ছিল। এটা শুধু রোকেয়া হলের ক্ষেত্রে হয়নি, এমন ঘটনা অমর একুশে হলের ভোট কেন্দ্রেও হয়েছে। পরে আমি যখন কেন্দ্রের চিফ রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে অনুসন্ধান করতে গেলাম, জানার চেষ্টা করলাম, তখন তারা জানালেন এটা কিভাবে হয়েছে তারা জানেন না। সুতরাং দুইটা কেন্দ্রে যেহেতু প্রমাণ পেয়েছি সেহেতু অন্য জায়গাও হতে পারে। আমরা জানি না কত ব্যালটে এমন করা হয়েছে, আমরা নিশ্চিত হতে পারিনি। তবে নেতাকর্মীদেরকে তিনি বলেছেন, এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়নি। এই নির্বাচনে যে প্রত্যাশা নিয়ে ছাত্রদল এসেছিল তাদের সেই প্রত্যাশা পূরণ করা হয়নি। এ কারণে ছাত্রদলের নেতৃত্ববৃন্দরা তারা জামাত শিবিরের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। ইতিমধ্যে তারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদের সামনে গিয়ে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশ কুমার সাহস তিনি পেশি শক্তি দেখিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ধমক দিয়েছেন। পরে ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করার কারণে সাহসকে নিবৃত্ত করার চেষ্টা করেন। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃত্ববৃন্দরা। তারা অভিযোগ করেছে, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নাকি ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ত রয়েছে, তাদেরকে জেতানোর জন্য বিভিন্ন কারচুপির আশ্রয় গ্রহণ করেছে। জামাতের আমিরের সঙ্গে পাকিস্তান হাইকমিশনারের কি আলোচনা হলো? বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং মতবিনিময় করেছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তান হাইকমিশনার ইমরান হায়দার। আজ নয় সেপ্টেম্বর জামাতের আমিরের রাজধানী ভাটারা এলাকার বাসভবনে এই সাক্ষাৎ ও মতবিনিময় অনুষ্ঠিত হয়। সময় ইমরান হায়দারের সঙ্গে ছিলেন পাকিস্তানের হাইকমিশনারের পলিটিক্যাল কাউন্সিলর কামরান ধাগ্গল। পরে জামাত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, সাক্ষাৎকারটি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময়কালে বাংলাদেশ ও পাকিস্তানের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করা হয় এবং ভ্রাতৃপ্রতিম উভয় দেশের পারস্পরিক সম্পর্ক ভবিষ্যতে আরও জোরদার করা হবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়। এ সময় জামাতের নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এবং জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান উপস্থিত ছিলেন। এ সময় জামাতের নেতারা পাকিস্তানের নেতাদের সঙ্গে কথা বলে আগামীতে জামাত যদি সরকার গঠন করতে পারে তাহলে তারা পাকিস্তানকে সব রকমের সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা ভবিষ্যতে যেন সরকার গঠন করতে পারে সেজন্য তারা সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে এবং এই নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে জামাত ইসলাম সরকার গঠন করতে পারবে এমন আশ্বাসের কথা তারা জানিয়েছেন এবং পাকিস্তানের সঙ্গে একটি ভ্রাতৃপ্রতিম সম্পর্ক তারা গড়ে তুলতে চান। এজন্য বাংলাদেশ জামাত ইসলামের আমিরের সঙ্গে তার সৌজন্য এই সাক্ষাৎ হয়েছে।